ভিটামিন-এ হলো একটি গুরুত্বপূর্ণ চর্বিতে দ্রবণীয় ভিটামিন, যা আমাদের শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ কার্যাবলীর জন্য প্রয়োজনীয়। ভিটামিন-এ সম্পর্কে আপনি হয়তো অনেক সাধারণ তথ্য জানেন, যেমন এটি চোখের জন্য ভালো বা রাতকানা প্রতিরোধ করে। তবে আজকের ভিডিওতে ভিটামিন-এ সম্পর্কে কিছু অজানা ও বিস্ময়কর তথ্য উপস্থাপন করব, যা অনেকেই জানেন না। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আরও নিত্য নতুন শিক্ষামূলক ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন শুরু করা যাক। ভিটামিন-এ একটি জিন সক্রিয়কারী ভিটামিন। ভিটামিন-এ শুধু শরীরের গঠন রক্ষা করে না, এটি আমাদের ডিএনএ এর কিছু নির্দিষ্ট জিনকে সক্রিয় বা নিষ্ক্রিয় করে দিতে পারে। তাই কোষের বৃদ্ধি, বিভাজন ও পার্থক্যকরণ বা সেল ডিফারেন্সিয়েশনে এটির বিশাল ভূমিকা রয়েছে। শীত নিদ্রায় যাওয়া প্রাণীদের ভিটামিন-এ জমা থাকে লিভারে, যেমন পোলার বিয়ার। এদের কলিজায় এত বেশি ভিটামিন-এ থাকে যে মানুষ যদি তা খায় তাহলে বিষক্রিয়াও হতে পারে। শরীরে যতটুকু বিটা ক্যারোটিন দরকার ততটুকুই ভিটামিন-এ তৈরি করে। উদ্ভিজ্জ উৎসের বিটা ক্যারোটিন শরীরে ভিটামিন এতে রূপান্তরিত হয়, যেমন গাজর বা পাকা পেঁপে। এগুলো অতিরিক্ত খেলে বিষক্রিয়া হয় না, বরং শরীর শুধু প্রয়োজনীয় অংশটুকুই নেয়। শিশুদের মৃত্যুহার কমাতে ভিটামিন-এ বিশেষ কার্যকর। বিশেষ করে উন্নয়নশীল দেশে 6 মাস থেকে 5 বছর বয়সী শিশুদের মাঝে ভিটামিন-এ সাপ্লিমেন্ট দিলে ডায়রিয়া, হাম, নিউমোনিয়া জনিত মৃত্যু ঝুঁকি প্রায় 24% পর্যন্ত কমে যায়। তবে সঠিক পরিমাণে চর্বি ছাড়া ভিটামিন-এ শরীরে শোষিত হয় না। আসলে ভিটামিন-এ একটি চর্বিতে দ্রবণীয় ভিটামিন, তাই এটি সঠিকভাবে শোষিত হতে হলে খাবারের সঙ্গে একটু চর্বি থাকা প্রয়োজন। তবে অতিরিক্ত ভিটামিন-এ সাপ্লিমেন্ট গর্ভস্থ শিশুর জন্মগত ত্রুটি তৈরি করতে পারে। প্রেগনেন্সির সময় খুব বেশি পরিমাণে প্রিফর্মড ভিটামিন-এ গ্রহণ করলে বাচ্চার মস্তিষ্ক, চোখ বা হৃৎপিণ্ডে জটিলতা দেখা দিতে পারে। তাছাড়া বিটা ক্যারোটিন বেশি খেলেও ত্বক কমলা হয়ে যেতে পারে। যদি কেউ নিয়মিত খুব বেশি পরিমাণে গাজর বা মিষ্টি কুমড়া খায়, তবে তার ত্বক ও হাতের তালু হালকা কমলা বা হলুদাভ হয়ে যেতে পারে। একে বলে কারোটেনেসিয়া।
যদিও এটি ক্ষতিকর নয়, খাবার কমালে ঠিক হয়ে যায়। পাতার ভেতরেও ভিটামিন এ থাকতে পারে। সবুজ শাকসবজিতে যেমন পালং শাক, কলমি শাক, মূলা পাতা প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন থাকে, যা ভিটামিন এতে রূপান্তরিত হয়। তবে ভিটামিন এ হাড় ক্ষয় করতে পারে যদি সেটা অতিরিক্ত পরিমাণে গ্রহণ করা হয়। যথাযথ মাত্রায় এটি হাড়ের জন্য ভালো, তবে দীর্ঘমেয়াদে অতিরিক্ত পরিমাণে ভিটামিন এ সাপ্লিমেন্ট গ্রহণ করলে হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি বাড়ে। এবার নিশ্চয়ই আপনাদের জানতে মনে চাইছে শরীরে ভিটামিন-এ এর ঘাটতি হলে কিভাবে সেটা বুঝবো। চলুন এবার তাহলে আপনাদের ভিটামিন-এ এর ঘাটতির লক্ষণগুলো বলি। তার আগে একটু বলে নিই, যে কোনো ফিমেল ভয়েস ওভার ও ভিডিও এডিটিং ও গ্রাফিক্স ডিজাইন রিলেটেড যে কোনো কাজের অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে থাকা আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে লক্ষণগুলো সম্পর্কে জানা যাক। ভিটামিন-এ এর ঘাটতির প্রথম লক্ষণ সাধারণত রাতে দেখা দেয়। রাতের আলো কমে গেলে যারা আগে ভালো দেখত হঠাৎ দেখা কমে যেতে পারে। এটি রাতকানা বা নাইট ব্লাইন্ডনেস এবং এটি ভিটামিন-এ ঘাটতির প্রাথমিক ও প্রথম লক্ষণ। তাছাড়া আরও অনেক লক্ষণ রয়েছে, যদি আপনারা জানতে চান তবে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।